দু থালা বিরিয়ানি আমি কি সব খেতে পারবো? তো আজ আমাদের বাড়িতে আনা হয়েছিল পাঁচ প্লেট বিরিয়ানি। এতগুলো বিরিয়ানির প্যাকেট আনার কারণটা হচ্ছে, যেহেতু আমার জন্মদিন কাল চলে গেছে আর আমার জামাইবাবু, দিদিরা, পিসির ছেলেরা এখনো ওরা আছে, তাই সবার জন্য পাঁচ প্লেট বিরিয়ানি আনা হয়েছে। আর এই বিরিয়ানি সমস্ত দামটা দিয়েছে আমার নিজের দাদু। আমরা যখন আমার দাদুকে বলি যে আমরা বিরিয়ানি খাবো, তখনই দাদু আমাদের পাঁচশো টাকা বার করে হাতে ধরিয়ে দিয়েছে। আর সেই টাকা দিয়ে আমরা পাঁচ প্লেট বিরিয়ানি কিনে নিয়ে এসেছি। এবং আমাদের এখানে ডিম দিলে একশো টাকা করে বিরিয়ানির প্লেট, আর যদি তুমি ডিম না নাও তাহলে নব্বই টাকা। তো এবার তোমরা সবাই বলে যাও তোমাদের ওখানে বিরিয়ানি কত টাকা করে প্লেট। আর আমি অনেকেরই দেখেছি যাদের বিরিয়ানি পছন্দ না। আচ্ছা, তোমাদের কি কারণে বিরিয়ানি পছন্দ না, একটা রিজন বলে যাও দেখি। সত্যি কথা বলতে আমার বিরিয়ানি আগে একদম পছন্দ ছিল না। আসলে বিরিয়ানির যে গন্ধটা, সেই গন্ধটা আমি নিতে পারতাম না, কিন্তু যখনই বিরিয়ানি এক দুবার খাই তখনই আমি বিরিয়ানির প্রেমে পড়ে যাই। তাই যারা খাও না তাদেরকে বলছি, তোমরা এক আধবার বিরিয়ানি খেয়ে দেখবে, দেখবে খুব ভালো লাগবে। আমার মতন তোমরাও বিরিয়ানি প্রেমে পড়ে যাবে। তো যাই হোক, এখানে আমরা সবার জন্য বিরিয়ানিটা ভাগ করছি। আর আমি যাই খাই না কেন সবসময় সবাইকে দিয়ে খাই, কোনোদিন আমার একা খেতে ভালো লাগে না। জানি না এটা ভালো অভ্যেস কিনা খারাপ অভ্যেস, কিন্তু সবাইকে দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এবার তোমাদের প্রতিমা দিয়ে বিদায় নেবে, আজকের মতন টাটা।